তো বন্ধুরা, আজ চলে এসেছি বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। উনি ওনার জীবনের শেষ সময়টা এখানেই কাটিয়েছেন। যখন উনি গোপালনগর হরিপদ বিদ্যাপীঠে শিক্ষকতা করতেন, তখন উনি এই বাড়িতেই বসবাস করতেন। এই বাড়ির চারপাশের পরিবেশটা দেখো বন্ধুরা, চারিদিকে সবুজ আর সবুজ। উনি যেমনটা পছন্দ করতেন ঠিক তেমন পরিবেশ এখানে। এখানে রয়েছে অনেক নতুনত্ব গাছ। এই গাছটাকে দেখো, এটাও একটা বাইরে বিদেশি গাছ। আর এই বাড়িতেই বসে উনি ওনার অনেক বিখ্যাত বিখ্যাত যত বই লিখেছেন, যেমন পথের পাঁচালী, চাঁদের পাহাড়, যেগুলো আমরা ছোটোবেলায় অনেকই পড়েছি। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, ইনি এখন এই বাড়িটা দেখাশোনা করে। ওনার বাড়িতে ঢুকতেই ডান দিকে যে মূর্তিটা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ওনার স্ত্রী রমা রানী বন্দ্যোপাধ্যায়। আর এই ডান দিকে যেটা আছে, এটা ওনার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি। আর এই যে ঘরটায় ঢুকছি, এই ঘরটার মধ্যে উনি বাস করতেন। এখানে এখন ওনারই যত বইয়ের ছোট ছোট পার্ট করে সাজিয়ে রাখা হয়েছে ওনার স্মৃতি হিসাবে। দেখো, তোমাদেরও ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে রয়েছে ওনার ছেলে তারাদাস বন্দ্যোপাধ্যায়ের ছবি। এটা হচ্ছে ওনার ছেলে। আর এখানে আছে ওনার অনেক বই। এই বাড়িতে এখন তেমন কেউ থাকেই না, খালিই বলতে গেলে। ওই দিদি কেয়ারটেকারের মতন দেখে। এই বাড়িতে এখন অনেক কাজকর্ম চলবে, দেখতে পাচ্ছ অনেক টাইলস ফাইলস এসছে, আর উন্নত হবে। এটা হচ্ছে ওনার বাড়ির ব্যাক সাইড। এখানেও আছে আম, কাঁঠাল গাছ। উনি গাছপালা ভালোবাসতেন। আর এই দিদি এসছেন আজকে এখানে একটু পয় পরিষ্কার করতে, তার জন্যই আমি আজকে এই ভিডিওটা করতে পেরেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আর এই বাড়ির বাইরে, মানে এই বাড়ির থেকে বেশ কিছুটা দূরে আছে ইছামতি নদী, যেখানে উনি ওই ইছামতি নদী নিয়ে অনেক কিছুই উনি লিখেছেন। সেই ইছামতি নদীর ধারে ওনার স্মৃতি হিসাবে বানানো হয়েছে একটা পার্ক। এই সেই পার্ক, আমি আর আমার মা আর এক মামি চলে এসেছি সেই পার্কে। এখানে আছে একটা গেস্ট হাউস বানানো হয়েছে, যারা এসে থাকতে পারবে। আর যেহেতু উনি গাছ নিয়ে ভালোবাসতেন, এখানেও প্রচুর গাছ লাগানো আছে আর ওনার একটা স্ট্যাচু বানানো আছে। আর এই হলো সেই ইছামতি নদী। নদীর অবস্থা এখন আগের থেকে অনেকই খারাপ। আর এই সেই গেস্ট হাউস, ঠিক আছে, ওনার স্মৃতি হিসাবে এই দুটো বানানো হয়েছে। সব কিছু ঘুরে আমি আর মা আর ওই মামি আমরা বাড়ি ফিরলাম। তোমাদের সবার কেমন লাগ লাগলো জানিও কমেন্ট বক্সে। টাটা।